আচ্ছা বন্ধুরা, আপনারা কি কখনো শুনেছেন যে ভগবান গণপতির বউর নাম কি এবং তার সন্তানের নামই বা কি? সিদ্ধিদাতা গণেশের বউ হিসেবে আমরা যাকে জানি তিনি হলেন কলা বউ। এই কলা বউ কিন্তু গণেশের বউ নন। আসলে কলা বউ হলেন গণেশের মাতা, অর্থাৎ দেবী দুর্গারই একটি বিশেষ রূপ। তাহলে জানেন কি গণেশের বউকে এবং তার সন্তানই বা কে? চলুন জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। শিবপুরাণ অনুসারে প্রজাপতি ব্রহ্মার দুই কন্যা ছিলেন, সিদ্ধি ও বুদ্ধি। ব্রহ্মাদেবের এই দুই কন্যার সাথে বিয়ে হয়েছিল গণেশের এবং গণেশের দুই সন্তানের জন্ম হয় তাদেরই দুই স্ত্রীর মধ্যে। সিদ্ধির গর্ভে ক্ষেম এবং বুদ্ধির গর্ভে লাভ। এই দুই পুত্র ছাড়াও গণেশের একটি কন্যা ছিল। এই কন্যার নাম হলো সন্তোষী মা। আর গণেশের দুই স্ত্রীর নাম নিয়ে রয়েছে কিন্তু বিশাল মতভেদ। যেখানে শিবপুরাণে গণেশের দুই স্ত্রীর নাম সিদ্ধি ও বুদ্ধি বলা হয়েছে, আবার অন্যদিকে মৎস্যপুরাণে গণেশের দুই স্ত্রীর নাম বলা হয়েছে ঋদ্ধি ও বুদ্ধি। আবার অমূল্যচরণ বিদ্যাভূষণ তার লক্ষ্মী গণেশ গ্রন্থে তুষ্টি ও পুষ্টি নামে গণেশের দুই বউয়ের কথা উল্লেখ করেছেন। এছাড়াও গণেশের সন্তানদের নাম নিয়েও রয়েছে বিশেষ বিতর্ক, কারণ শিবপুরাণে গণেশের সন্তানের নাম যেখানে ক্ষেম ও লাভের কথা বলা হয়েছে, আবার অন্য পুরাণে এই নামের পরিবর্তনও দেখা গিয়েছে। শুধুমাত্র যে গণেশের স্ত্রী ও সন্তানের নাম নিয়ে মতভেদ রয়েছে তা নয়, তাদের স্ত্রী ও সন্তান আদেও ছিল কিনা তা নিয়েও রয়েছে সংশয়। কারণ কোনো কোনো জায়গায় মনে করা হয় এই যে দুই নারীকে বর্ণনা করা হচ্ছে তারা আসলে গণেশের দাসী। এছাড়াও গণেশের দুটি পুত্র সন্তানদের শুধু কল্পনাই করা হয়েছে বলে মনে করা হয়। তবে সঠিকভাবে কোনো তথ্য এখনও পাওয়া যায়নি, কারণ অনেক জায়গায় মনে করা হয় যে Ganesh ji ব্রহ্মচর্য জীবন পালন করেন। যাই হোক বন্ধুরা, আপনারা কারা কারা ভগবান গণেশের আরাধনা করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এরকম দরকারি এন্টারটেনমেন্ট নিউজ সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ।